কথা বলো, কথা বলো তুমি। উ উ উ বলো, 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 বলো। উ, হ্যাঁ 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 হ্যাঁ, ঠোঁট নাড়াও, ঠোঁট নাড়াও। কী বলতে চাচ্ছ বলো, বলো, কি বলতে চাচ্ছ, কি বলতে চাচ্ছ? বাবা, এই দিকে লাইটটা জ্বালা। কি বলতে চাচ্ছ, কি বলতে চাচ্ছ, কি কি কথা বলছো? হ্যাঁ, আউ আউ করে শুধু কথা বলতে ইচ্ছে করে। গুড মর্নিং হয়েছে তোমার? Good morning, good morning. বলো বলো, কথা বলো, বলো। উ উ এরকম করো, উ উ আম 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 আম। কী বলবে, কি বলবে? মামা বাড়ি যাবে? দুধু ভাত খাবে? কি কি কথা বলতে চাচ্ছ, কি কথা বলতে চাচ্ছ বলো? তোজো, ও তোজো, আবার দাদা ভাই কোলে ওঠাও না, কোলে ওঠাও না, দাদা ভাই কোলে ওঠাও না, ভাই ভর ভর দেয় না ভাই। তোজো, ও সোনা বাবা, ও সোনা বাবা, গুড মর্নিং, গুড মর্নিং, উঠে পড়ো, উ করে কথা বলতে হবে না। अरे गलत जगह पर दे रहा है क्या किक?
না, কিছু হয়নি।
क्या हुआ मेरे बच्चा, मेरे सोना, मेरे राजा?